আমি কবর বলছি, তুমি আজ আমাকে ভুলে গেছো। আমি সেই স্থান যেখানে তোমার প্রথম রাত কাটবে নিঃসঙ্গ অন্ধকার মাটির নিচে। না থাকবে মোবাইল, না থাকবে ফ্যান, না থাকবে তোমার পরিবার, থাকবে শুধু তোমার নেক আমল। হাদিসে এসেছে, মানুষকে কবরস্থানে রাখার পর যখন সবাই ফিরে যাবে তখন ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। তারা তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্নটি হলো, মান রব্বুকা, তোমার রব কে? এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, মান দীনুকা, তোমার দিন কি? এবং তৃতীয় নাম্বার প্রশ্নটি হলো, মান নাবিয়ুকা, তোমার নাবি কে? যে ব্যক্তি পরিপূর্ণ আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তার জন্য এই প্রশ্নগুলি সহজ হবে এবং কবর প্রশস্ত হবে, জান্নাতের জানালা খুলে দেওয়া হবে। কিন্তু যারা কাফের বা গুনাহগার তারা জবাব দিতে পারবে না। তখন বলা হবে, তুমি মিথ্যা বলেছ, আর শুরু হয়ে যাবে আযাব। কবর চেপে ধরা সাপ, বিচ্ছু কামড়, আগুনের শিখা, নাজাতের আর কোনো রাস্তা নেই। কবরে আযাব থেকে মুক্তির উপায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কবরে আযাব থেকে বেঁচে থাকার কিছু পথ। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, নামাজ Kiyamot এর প্রথম প্রশ্ন এবং কবরের আলো। দুনিয়ায় পাপ থেকে তওবা করা। কবর হলো আত্মশুদ্ধির বাস্তব পরীক্ষা। এবং সূরা মুলক বেশি বেশি তেলাওয়াত করা। হাদিস শরীফে এসেছে, সূরা মুলক কবরে আযাব থেকে রক্ষা করবে এবং গীবাত, অপবিত্রতা ও রিয়া থেকে বাঁচা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ব্যক্তি কবরে আযাব পাচ্ছে, একজন চগলখোর, আর একজন প্রস্রাব থেকে ভালোভাবে পরিশুদ্ধ হতো না। সৎ কাজ করা ও সওয়াবে জারিয়া রেখে যাওয়া। সন্তান যদি দোয়া করে তা কবরের নাজাতের ওসিলা হয়। ভাই ও বোনেরা, আজ আমরা দুনিয়ার আলোতে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একদিন সেই ঘরেই যাব যার নাম কবর। তুমি কি তৈরি সেই রাতের জন্য?
এখনও সময় আছে, তওবা করো, নামাজ পড়ো, ভালো কাজ করো। আসুন কবরে আযাব থেকে বাঁচার প্রস্তুতি নিই। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরে আযাব থেকে হেফাজত করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন এবং পরবর্তী আপনারা কি ভিডিও চান কমেন্টে লিখুন।